ভাই হলো ওই রিপোর্টার।
আমি কি একবারও বলছি যে সমস্যা? আপনার সমস্যা
না সমস্যা নাই,
না না, ওরে বল আপনি
সমস্যা বলেন কেন?
না মানে আপনার দেখে বলতেছি।
ঘটনা হলো শোনো, আসলে মেয়ে ভাই, আমি তোমার কই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই একটা
মানে এই হচ্ছে ঝামেলাটা, মানে কোনো তথ্য নিতে গেলেই বলে কি ঝামেলা। আমি কি একবারও বলছি যে ঝামেলা?
আচ্ছা না না না, হুম,
কথা বলি শোনো, তুমি ব্যবসা করো, বাইরে যা পায়ে থাকে ওইটা করো বা শেষ, আর আমি দ্বিতীয় কোনো কথা কমো না।
আমি বুঝলাম না কি পায়ে থাকে,
মেয়ে ভাই, মেয়ে ভাই,
কি পায়ে থাকে,
আইছে
আপনি বুদ্ধিমান মানুষ,
পায়ে থাকে কি, কি
আইছে
শিক্ষিত মানুষ,
পায়ে থাকে,
কিছুই না
পকেটে দে।
কি কি কি?
দাদা, আইছেন তেল খরচ
না না শুনেন শুনেন, না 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 না, আমি আমার টাঙ্কিতে ভরা তেল, না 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 সেলিম ভাই প্লিজ, আমার টাঙ্কিতে ভরা তেল, আমি আমি না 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 এই কাজ করবেন না, না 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 সেলিম ভাই, সেলিম ভাই, না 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 না, আমি কিন্তু কাজে আসছি, আমি কিন্তু টাকা নিতে আসিনি।
তেল খরচ হয়েছে এমনি। আমি না দাদা, না দাদা আমি না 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 না, আপনার কাজে আইছেন ঠিক আছে।
না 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 ভাই, আমি প্লিজ, আমি কিন্তু মনক্ষুণ্ণ হব।
না দাদা আমার না, আমি আর না দাদা, এটা শুনেন দাদা, আমি
না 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 প্লিজ প্লিজ, না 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 না, আমি না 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 না, আপনি তো আমার সম্পর্কে কম বেশি জানেন, জানেন না?
না দাদা জানি জানি দাদা, দাদা আমি আবার আপনার ছোট ভাই হিসাবে আপনার কইতেছি দাদা।
তা না না প্লিজ প্লিজ, না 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 না, আপনি শোনেন, আপনি যদি মানে প্রশাসনকে বইলে পারমিশন নিয়ে চালাইতে পারেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা আছে বলেন তাহলে?
না আপনি আমি
না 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 প্লিজ সেলিম ভাই, সেলিম ভাই, লক্ষ্মী ভাই প্লিজ, না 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 না, আমি এখানে ওই 1 লাখ টাকা দিলেও নেবো না, আপনি আমাকে 1 টাকা দিলেও আমি নেবো না ভাই, না না আমি টাকা নেবো না, না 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 না
না দাদা, আমি আমি ই না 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 দাদা, আমি আমি আপনার আমি টাকা দিই নাই তো, আপনার আমি টাকাই দেবো না।
না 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 না, এটা কি, এটা কি, এটা কি দিবেন আপনি?
এটা হলো আপনার ই তেল কিনতে লাগে, বড়া তাই গেছে, বড়া কি এমনি থাকবো নাকি দাদা?
না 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 না, আমার টাঙ্কিতে তেল ভরা, না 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 দাদা না ভালো, প্লিজ প্লিজ, না না সেলিম ভাই, না না না, পায়ে ধরবেন কেন?
দাদা আমি তাহলে কি পাও ধরুম, পায়ে ধরুম?
এটা কোনো কথা হইলো? মানুষ মানুষের পায়ে ধরা নাকি? পায়ে ধরবেন তো সৃষ্টিকর্তার, তাই না?
না না না, আপনার মানে খুব বেজারম, খুব খুব আমি খুব বেজারম।
না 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 প্লিজ প্লিজ প্লিজ, না না, আপনি তো সুরেশ দাদা সম্পর্কে জানেন, জানেন না?
আমি অন্য কেউ হইলে দাদা আমি মানে ই করতাম না, আপনি আমার হ্যাঁ জানি জানি জানি, জানি না, আমি টাকা স্বাধীনই তো না দাদা, আমি আপনার টাকা স্বাধীন নাই,
হ্যাঁ, সুরেশ দাদা সম্পর্কে তো আপনি জানেন, তাহলে জানিয়ে শুনে আপনি কেন টাকা সাধন আমাকে? না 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 না, আমি আমার কলমের ডগায় সবসময় দুই কলম সত্য আনার চেষ্টা করি, বুঝছেন?
আমি সবই জানি, সব জানি, আপনি সব জানি।
হ্যাঁ, তাহলে আপনি টাকা সাধেন কেন? না
না না দাদা, আমি দাদা না দাদা, না না
ছেলে মেয়ে, না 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 প্লিজ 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 প্লিজ, না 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 না, আমার লক্ষ্মী ভাই, আমি আমাকে রিকোয়েস্ট করতেছি, না প্লিজ, আমার দাদা না ভালো, প্লিজ, না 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 না
না দাদা, ইস্টা দেন না, ইস্টা দেন না, আমি না দাদা, আমি ইস্টা দেন না, আমি আপনার এখন আমি ছোট ভাই হিসাবে আপনার আমি ই করতেছি।
না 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 না, আপনি এখানে আমাকে 1 লাখ টাকা দিল আমি নেবো না ভাই, আমি আমাকে 1 লাখ টাকাও দিন তা আমি নেবো না দাদা, না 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 না, দাদা না ভালো, দাদা না ভালো, প্লিজ।
আপনার টাকা দেওয়ার মতন আমার ই নাই, ক্ষমতা নাই, আমি আপনার টাকা দেওয়ার মতন আমার ই নাই, ক্ষমতা নাই।
তো ইয়ে সেলিম ভাই, thank you. না না, আমি এটা নিতে পারবো।
না দাদা,
আমি শোন, আমি নিতেই পারবো, নিতেই পারবো।
দাদা আমি না দাদা, হাত ধরছি দরকার হলে পাও ধরো না দাদা, দাদা
প্লিজ প্লিজ, না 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 না। শোনেন সেলিম ভাই, শোনেন শোনেন, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমি বলি, এইভাবে হবে না, হবে না। আমি না না না, আপনি শোনেন, আপনি আমাকে ম্যানেজ করতে পারবেন না, আপনি আমাকে টাকা দিয়ে ম্যানেজ করতে পারবেন না ভাই।
আপনি না, আপনি না না, আমি তো এটা দিয়ে ম্যানেজ করতেছি না। আপনি আপনি কন যে আমি এটা ই করা যাবে না, আমি করব না। আমি আপনার
না না, আমি তো আপনাকে না বলবো না, হাও করবো না, এটা আপনার বিষয়। এটা যদি প্রশাসন বলে হ্যাঁ করেন, তাহলে আমার এখানে কোনো করণীয় কিছু আছে বলেন?
না, তারপরেও আপনি একটা দায়িত্ব বা একটা ই আছে আপনার, এটা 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 এই আপনি যদি লেখেন তাহলে এই দেশে আমি কে, আমার মতন কেউ দাদা করা পারবে না, আমি জানি।
না, আমার দায়িত্ব একটাই, আমার দায়িত্ব একটাই, সেটা হলো লেখা।
অন্তত পক্ষে আর কেউ না হইলেও আপনি, আমি আপনি আসলে আপনারা আমি আপনি জানেন কিনা জানি না যে এটা ইতে না
কি আমার কি পাওয়ার আছে? এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আমি কিন্তু ফেলে ফেলে রেখে যাবো, আমি কিন্তু ফেলে রেখে যাবো, আমি কিন্তু ফেলে রেখে যাবো, আমি কিন্তু ফেলে রেখে যাবো এখানে।
দাদা, আমি আপনার আমি দাদা দাদা।
না, টাকা শোনেন, টাকা মাটিতে ফেলতে হয় না, এটা আপনি ধরেন, আমি বলি আপনাকে, এটা ধরবেন, আমার কথা শুনেন, ভালো হবে আপনার। এটা ধরেন, আপনার ভালো হবে।